Abhijit গঙ্গোপাধ্যায়ের সিদ্ধান্ত ঠিক না ভুল তা তো বলবে সময়। অভিজিৎ গঙ্গোপাধ্যায় যিনি এই গত দুদিন আগেও কলকাতা হাইকোর্টের দাপুটে বিচারপতি ছিলেন, যিনি নিজেকে মসিহা হিসেবে তুলে ধরেছিলেন, যাকে অনেকে ভাবছিলেন নায়কের মতো, যিনি সমাজ থেকে এ রাজ্য থেকে দুর্নীতিকে বিতাড়িত করবেন। শুধু তাই নয়, যারা বঞ্চিত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে অর্থাৎ যোগ্যদেরকে চাকরিটা পাইয়ে দেবেন, এমন অনেকেই আশায় বুক বেঁধেছিলেন। এহেন অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি ঘোষণা করলেন আচমকাই যে তিনি বিচারপতির পদ থেকে পদত্যাগ করবেন, তিনি আর থাকবেন না, তিনি বৃহত্তর স্বার্থে বৃহত্তর কাজের তিনি ব্রতী হতে চলেছেন, তিনি রাজনীতিতে যোগ দেবেন। অনেকে উৎকণ্ঠায় দিন কাটাচ্ছিলেন যে তাহলে কোন দল, যদি দল হয় তাহলে তিনি কি আদৌ নির্বাচনে লড়াই করবেন কিনা। কিন্তু সব নীরবতা, সব জল্পনার অবসান ঘটিয়ে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ঘোষণা করে দিলেন তিনি রাজনীতিতে আসছেন এবং সদর্পে আসবেন। কেন্দ্রের শাসক দল অর্থাৎ ভারতীয় জনতা পার্টিতে তিনি যোগ দিচ্ছেন এবং দল যদি তাকে টিকিট দেয় তাহলে তিনি প্রার্থী হতেও তৈরি। আর তার ইচ্ছে কোন জায়গায় প্রার্থী হতে তিনি চান সে ইচ্ছেও কিন্তু তিনি জানিয়ে দিয়েছেন। আজ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই সিদ্ধান্তে রাজনৈতিকভাবে কারা লাভবান হবে বা কারা লাভবান হবে না সে বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। সেই আলোচনা শুনতে হলে অতি অবশ্যই ভিডিওটি পুরো দেখতে হবে এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করে নেবেন। চ্যানেলটি ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। কমেন্ট করুন, লাইক করবেন বা ডিসলাইক করবেন। তাহলে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যেমন কোনো একজনের অনুপ্রেরণায় রাজনীতিতে এসেছেন, আমরাও মোটিভেট হব, অনুপ্রেরণা পাবো। তো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতন এমন একজন দাপুটে বিচারপতি তিনি যখন রাজনীতির ময়দানে আসেন, এটা তো নিঃসন্দেহে খুব ভালো খবর যে একজন শিক্ষিত লোকেদের রাজনীতিতে সত্যিই দরকার রয়েছে। কারণ রাজনীতিতে বহু অশিক্ষিত, লেখাপড়া না জানা, কম জানা লোকজনে ভরে গিয়েছে, ফলত রাজনীতি আজ আর সেভাবে শিক্ষিত লোকেদেরকে আকর্ষণ করে না। সে কারণে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই রাজনীতিতে আসা নিঃসন্দেহে একটা বড় পদক্ষেপ এবং বহু বহু শিক্ষিত মানুষের কাছে আগামী দিনে একটা অনুপ্রেরণা হয়ে থাকবে এবং আগামী দিনের শিক্ষিত মানুষজন তারাও চাইবেন আসতে রাজনীতিতে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কি জানালেন, যে তিনি জানালেন যেটা জল্পনা হচ্ছিল, আমার একটি ভিডিও রয়েছে সংক্রান্ত, যে তিনি বিজেপিতেই যোগ দেবেন, বিজেপিতে যোগ দিতে পারেন, যেহেতু পুরোটাই জল্পনা সম্ভাবনা ছিল এবং সেই সম্ভাবনা বা জল্পনাগুলোকে সত্যি করেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি জানাচ্ছেন যে তিনি বিজেপিতেই যোগ দিচ্ছেন এবং তাও খুব দ্রুতই, মানে সাতই মার্চ বা তারও আগে হয়ে যেতে পারে, ছয়ই মার্চ তো প্রধানমন্ত্রী ইতিমধ্যে প্রধানমন্ত্রী চলেও এসেছেন রাজ্যে। কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এটা যদি হয় যে তার মতন এমন একজন ব্যক্তি, এমন একজন শিক্ষিত লোক যিনি নিজেকে মসিহা তৈরি করেছিলেন, মসিহা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছিলেন, গোটা রাজ্যের মানুষ ভেবে নিয়েছিলেন যে তার দ্বারা অনেক অনেক বেশি করে দুর্নীতিমুক্ত হতে পারবে রাজ্য, কারণ তিনি যে এজলাসে যে মন্তব্য করেন, তার যে রায়, তার যে পর্যবেক্ষণ, এই সমস্ত কিছুতে এটা মনে হয়েছিল। পাশাপাশি শিক্ষিত বেকার যুবক যুবতীরা যারা দিনের পর দিন, রাতের পর রাত ধর্নায় বসে আছেন, তারাও ভেবেছিলেন যারা যোগ্য সেই যোগ্য প্রার্থীরা চাকরি পাবেন। তাদের মধ্যে কেউ হয়তো চাকরি পেয়েছেন, কেউ পাবেন কি পাবেন না তা নিয়ে অনিশ্চয়তা রয়েছে। কিন্তু তাদের ন্যায় বিচার দেওয়ার আগেই অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি পদত্যাগ করলেন, রাজনীতির ময়দানে চলে এলেন এবং তিনি বলছেন আজকে সাংবাদিক সম্মেলন করে যে এক্ষেত্রে তৃণমূল তাকে ইনস্টিংক্ট করেছে বা তাকে রাজনীতিতে যেভাবে আহ্বান জানিয়েছিল তিনি সেই চ্যালেঞ্জ নিয়ে নিয়েছেন এবং তিনি ঠিক করেছেন বিজেপির হয়েই তিনি লোকসভা ভোটেও লড়তে পারেন যদি তাকে টিকিট দেয় দল, বিজেপিতেই যোগ দিচ্ছেন সেটা পরিষ্কার করেছেন। এবং তার আরেকটি বক্তব্য যে তিনি গত কয়েকদিন বিজেপির সঙ্গে যোগাযোগে রয়েছেন। অনেকে প্রশ্ন তুলছেন গত কয়েকদিন নাকি অনেক দিন ধরেই, যে কারণে তার যে পর্যবেক্ষণ সেগুলো সবই এ রাজ্য সরকারের বিরুদ্ধে গিয়েছে বা যে রায় এ রাজ্য সরকারকে হেনস্থা করতে, এ রাজ্য সরকারকে বিপদে ফেলার জন্যই তার এই মন্তব্য বা তার এই পর্যবেক্ষণ, তার এই রায় বিজেপির সঙ্গে যোগাযোগের কারণেই। এবং এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে যদি রাতারাতি আবার দেখা যায় যে তিনি জয় শ্রীরাম বলছেন, সেটাতে তো সত্যি এতে বিচলিত হওয়ার কিছু নেই। কিন্তু তিনি আজকে প্রেস কনফারেন্স করে যে ধরনের মন্তব্য করলেন তাতে আমার মনে হয় যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি অনেকটা নিজেকে যে জায়গায় তৈরি করেছিলেন, যে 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 উচ্চতা তিনি নিজেকে নিয়ে গিয়েছিলেন তার থেকে অনেকটা নেমে গেলেন। এটা ঠিক, কাদায় কাদা থেকে কাদাকে পরিষ্কার করতে হলে কাদায় নামতেই হবে, বা দুর্নীতিমুক্ত করতে হলে আসতেই হবে। অনেকে তো রাজনীতিতে আসতেই চান না যেখানে দুর্নীতি রয়েছে, কিন্তু সেই ভেতরে না ঢুকলে কি করে বুঝবে কতটা দুর্নীতি রয়েছে, কোথায় দুর্নীতি রয়েছে। তৃণমূলকে হারাতে গেলে, এই দুর্নীতি মুক্ত করতে গেলে তাকে রাজনীতিতে আসতে হতো এবং তিনি বেছে নিয়েছেন কেন্দ্রের শাসক দলকে। তার মনে হচ্ছে যে কেন্দ্রের শাসক দল, তারা bjp, তারা এ রাজ্যের সরকারের বিরুদ্ধে, তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে অনেক বেশি, জাতীয় দলগুলো যেগুলো রয়েছে তাদের থেকে অনেক বেশি করে তারা লড়াই করছেন। কংগ্রেসকে বলেছেন জমিদারের দল, এবং তিনি ধর্মে বিশ্বাসী, তাই বামপন্থী দলগুলোতে যাননি। কিন্তু তার কাছে প্রশ্ন থাকে যে সত্যি কি বিজেপির বিরুদ্ধে কোনো অভিযোগ নেই? তারাও সবাই একেবারে পরিষ্কার সাদা ধবধবে। এই যে কিছুদিন আগে ক্যাগ রিপোর্ট দিল, ক্যাগ রিপোর্টেই তো বেশ কয়েকজন বিজেপি নেতা মন্ত্রীদের বিরুদ্ধে অভিযোগ, তাদের দপ্তরের বিরুদ্ধে, নীতিন গডকরির দপ্তর কিংবা মনসুখ মান্ডব্যর দপ্তর, স্বাস্থ্য দপ্তর, আয়ুষ্মান ভারত, সেখানে যে কার্ড হয়েছে সেখানেও ভুয়ো গ্রাহককে ভরে উঠেছে, এ ধরনের একাধিক অভিযোগ তো রয়েছে। পিএম কেয়ার ফান্ড কে টাকা দিয়েছে, কোথা থেকে টাকা এসছে এবং সেটা সরকারের কোন খাতে ব্যবহার করা হচ্ছে, সরকার তো দাবি করেছে যে সেটা সরকারি অর্থ নয়, সাধারণ মানুষের টাকা। সাধারণ মানুষ সেখানে টাকা দিয়েছিল, করোনার সময় পিএম কেয়ার ফান্ড তৈরি করা হয়েছিল। এই সমস্ত উত্তর তার কাছ থেকে পাওয়া যায়নি। আরও বিস্ফোরক দাবি করলেন কি যে নারদ কাণ্ড বা নারদ যে স্ট্রিং অপারেশন, সেটা নাকি চক্রান্ত করা হয়েছে, তৃণমূল নেতাদের বিরুদ্ধেই চক্রান্ত। কারা করলো চক্রান্ত? বিজেপি এই ভিডিও প্রকাশ করেছিল, তাহলে কি বিজেপি চক্রান্ত করেছিল? এটা অনেকটা পরিষ্কার যে কেরি সিং এর পয়সা সেখানে ব্যবহার করা হয়েছিল, কিন্তু সেই পয়সা তো নিতে দেখা গেছে শুভেন্দু অধিকারী সহ একাধিক নেতাদেরকে। তাহলে এই চক্রান্তটা করলো কে? এবং এটাকে যে হাতিয়ার করে বিজেপি ময়দানে নেমেছিল, তাহলে কি বিজেপির স্ট্র্যাটেজিতেও ভুল ছিল? সিবিআই তদন্ত হয়ে গেল পর্যন্ত। ফলত এই বিষয়টাকে কিন্তু বিজেপিকে যথেষ্ট বেগ দেবে, বিড়ম্বনায় ফেলেছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই মন্তব্য। একদিকে তার মতন শিক্ষিত ব্যক্তির রাজনীতিতে আসা যেমন শিক্ষিত যুবকদেরকে অনেক বেশি উৎসাহিত করবে এই রাজনীতিতে আসার জন্য, অপরদিকে অনেকে হতাশ তার এই সিদ্ধান্তের জন্য যে এতগুলো রাজনৈতিক দল থাকতে বা তিনি নিজে তো কোনো দল তৈরি করতে পারতেন, বিজেপিই কেন? তাদের বিরুদ্ধেও তো গোটা দেশে ভুরি ভুরি অভিযোগ, অভিযোগ কম নেই। তাহলে কি একটা রাজ্যকে দুর্নীতিমুক্ত করতে গেলে আমি সেই দুর্নীতিগ্রস্তদের সঙ্গেই হাত মেলালাম না? এতে আদৌ কি তৃণমূল সরকার চাপে পড়বে নাকি বিজেপি চাপে পড়বে? কারণ তৃণমূল ইতিমধ্যেই প্রচারে নেমে গিয়েছে যে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় কবে কার কার বিরুদ্ধে কি কি মন্তব্য করেছিলেন এবং সেগুলো কতটা মোটিভেটেড, এই ধরনের তারা সোশ্যাল মিডিয়া প্রচার করতে শুরু করে দিয়েছেন। কংগ্রেসও তাকে নিয়ে প্রচার করছে, যেহেতু তারা এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় রাহুল গান্ধী সম্পর্কে মন্তব্য করেছিলেন, কংগ্রেসকে জমিদারদের দল বলেছেন। ফলত আখেরে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতন এমন একটি রাজ ব্যক্তিকে, এমন একজন কলকাতা হাইকোর্টের মতন সেখানকার একজন বিচারপতিকে দলে নিয়ে বিজেপির কি কোনো লাভ হবে, নাকি আখেরে এটা তৃণমূল কংগ্রেসের সুবিধে হয়ে গেল যে যে দুর্নীতি দুর্নীতি করে বলা হচ্ছে, এক তিনিই বলছেন নারদ চক্রান্ত, তাহলে দুর্নীতি কেউ তৃণমূল করেনি। দুই, এই যে নিয়োগ দুর্নীতিগুলো রায় দিয়েছিলেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় একাধিক ক্ষেত্রে, তার রায় তাহলে মোটিভেটেড, তিনি যে নির্দেশ দিয়েছেন সেগুলো মোটিভেটেড এবং সেটা বিজেপির দ্বারা এই সরকারকে, এ রাজ্যের মানুষকে হেনস্থা করার জন্য, বিশেষ করে শাসক দলকে হেনস্থা করার জন্য।
এটা প্রমাণ করে ছাড়বে তৃণমূল কংগ্রেস। তো আখেরে আমার প্রাথমিকভাবে মনে হয় যে এতে কোথাও গিয়ে এ রাজ্য সরকারের কিছুটা সুবিধে হয়ে গেল অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপিতে যোগ দেওয়ায়। কিন্তু আখেরে কি তাই হবে? আগামী দিন সেটা বলে দেবে। যখন তিনি রাজনীতি ময়দানে নেমেই পড়েছেন, তিনি যখন প্রার্থী হবেন, কোনো জায়গা থেকে লড়বেন, তিনি আগেও তিনি যদি জিতে আসতে পারেন কি পদক্ষেপ করতে পারেন, তিনি তার দলের বিরুদ্ধেই কোনো পদক্ষেপ করেন কিনা, সেগুলো তো সময় বলবে। কিন্তু আপাতত আমাদের নজর রাখতে হবে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি কোন জায়গায় প্রার্থী হন। তিনি ইতিমধ্যেই তো কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যে ডায়মন্ড হারবারে প্রার্থী হলে তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে লক্ষ লক্ষ ভোটে হারাবেন। কনফিডেন্স অনেক বেশি। এমন একজন ব্যক্তি যিনি রাজনীতির ময়দানে নেমেছেন সদ্যই, তিনি এমন চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন এবং তাকে যদি প্রার্থী করা হয় ডায়মন্ড হারবারে তিনি কি করবেন, তার দল কতটা পাশে থাকবে, সেখানে আদৌ তারা জমি পাবে কিনা, সেটা যথেষ্টই প্রশ্নের মুখে। শোনা যাচ্ছে তিনি দক্ষিণ কলকাতা থেকে বা তমলুক কেন্দ্র থেকে প্রার্থী হতে পারেন, একদম শিওর সিট যেখানে বিজেপির, সেখানে তাকে দাঁড় করানো হতে পারে। তো সেটা আগামী দিন জানা যাবে, হয়তো সেটা খুব দ্রুতই জানা যাবে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কোথা থেকে দাঁড় করানো হয়। কিন্তু তিনি অনেক বেশি কনফিডেন্ট এবং অনেকেই যেটা মনে করছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে ধরনের মন্তব্য করেছেন তাতে তিনি যে স্ট্যাচারে ছিলেন, তাকে যে দেবতার আসনে বসিয়েছিলেন বহু মানুষ, সেখান থেকে কিছুটা নেমে এলেন তিনি। হয়তো রাজনীতির স্বার্থে তাকে নামতেই হতো, কিন্তু তবুও অনেকে বলছেন যে এতটা না নামলেই চলতো। তার মতন এমন একজন ব্যক্তি যিনি নিজেকে মসিহা হিসেবে তুলে ধরেছিলেন, তাকে এতটা না নামলেই চলতো। আগামী দিন অনেক প্রশ্নের উত্তর পাওয়া যাবে। আপনার কোনো প্রশ্ন থাকলে, আপনার কোনো মন্তব্য থাকলে যে অভিজিৎ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এই সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখেন, অতি অবশ্যই কমেন্ট করে জানান আমাকে। আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, শেয়ার করবেন, প্রচুর প্রচুর শেয়ার করুন এবং যদি ভালো না লাগে সেটাও জানান কেন ভালো লাগলো না। ধন্যবাদ।